রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট ৮টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। এটিতে আপনারা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। এটিতে আবেদনের শেষ তারিখে আপনাদের সর্বোচ্চ বয়সসীমা গ্রেড ৫ ও গ্রেড ৬ এর ক্ষেত্রে ৫০ বছর এবং গ্রেড ৯ এর ক্ষেত্রে সর্বোচ্চ ৫৪ বছরের মধ্যে থাকলে আপনারা এটিতে আবেদনটি করতে পারবেন। আবেদন প্রক্রিয়াটি আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। আবেদনটি নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে, যেটি আপনারা অনলাইনের মাধ্যমে পূরণ করে নির্ধারিত যে ফিটি রয়েছে সেটি পরিশোধ করলে আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। WhatsApp নাম্বারটি আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। তো নিয়োগের সর্বশেষ ৮ নম্বর যে পদটি রয়েছে সেটা ভেহিকেল ইন্সপেক্টর, এটির গ্রেড হলো ৯, মূল বেতন রয়েছে ৫২,৮০০ টাকা, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো শিক্ষা বোর্ডের অধীনে সরকার অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে এইচএসসি বা সমমান পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স সহ সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবে ন্যূনতম ৪ বছরের চাকরির অভিজ্ঞতা, হেভি ড্রাইভিং লাইসেন্সধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। ৭ নম্বর পদ হচ্ছে head of information and analytical group, এটির মূল বেতন রয়েছে ৮৪,০০০ টাকা। এটিতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে সরকার বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থায় নিরাপত্তা গোয়েন্দা তথ্যাদি সংগ্রহ ও বিশ্লেষণ এবং থ্রেট অ্যাসেসমেন্টের সংশ্লিষ্ট কাজের সংশ্লিষ্টতা সহ প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে ন্যূনতম ৭ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এটিতে আপনাদের অতিরিক্ত যে যোগ্যতা লাগবে সেটা হলো সাইবার নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে জ্ঞান, আন্তঃ এজেন্সি সহযোগিতা এবং সমন্বয়ের অভিজ্ঞতা। ৬ নম্বর পদ হচ্ছে deputy head of physical protection duty department, এটির গ্রেড রয়েছে ৬, এটির বেতন রয়েছে ৮৪,০০০ টাকা। এটির শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে আপনাদের সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় থেকে সিকিউরিটি স্টাডিজ বিষয়ে স্নাতক ৪ বছর অথবা স্নাতকোত্তর ডিগ্রি বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি। এটিতে সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে ন্যূনতম ৭ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নম্বর পদ হচ্ছে head of physical protection duty department, এটির মূল বেতন রয়েছে ১,০৯,২০০ টাকা, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় থেকে সিকিউরিটি স্টাডিজের বিষয়ে স্নাতক ৪ বছর অথবা স্নাতকোত্তর ডিগ্রি বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি।
এটিতে সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা গ্রেডের 6 পদে ন্যূনতম 2 বছর সহ প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসাবে ন্যূনতম 10 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর পদ হচ্ছে head of engineering and technical department. এটির গ্রেড রয়েছে 5, বেতন স্কেল রয়েছে মূল বেতন 1,09,200 টাকা, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সিকিউরিটি স্টাডিজ অ্যান্ড স্নাতক 4 বছর অথবা স্নাতকোত্তর ডিগ্রি বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি, সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থায় গ্রেড 6 পদের ন্যূনতম 2 বছর সহ প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে ন্যূনতম 10 বছরের চাকরির অভিজ্ঞতা। 4 থেকে 6 নং ক্রমিকের পদের ক্ষেত্রে আপনার অতিরিক্ত যোগ্যতা লাগবে নিরাপত্তা ও গোয়েন্দা তথ্যাদি সংগ্রহ, বিশ্লেষণ এবং থ্রেট অ্যাসেসমেন্ট সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা, আন্তঃ এজেন্সি সহযোগিতা এবং সমন্বয়ের অভিজ্ঞতা। 3 নম্বর পদ রয়েছে NPP station security and physical protection shift supervisor. বেতন স্কেল রয়েছে 84,000 টাকা, পদের সংখ্যা রয়েছে 7টি। এটিতে সরকার বা বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক 4 বছরের স্নাতক ডিগ্রি বা যে কোনো বিষয়ে ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এটিতে সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে ন্যূনতম 7 বছরের চাকরির অভিজ্ঞতা। 2 নম্বর পদ হচ্ছে head of security pass unit, grade 6, মূল বেতন রয়েছে 84,000 টাকা, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক 4 বছর অথবা স্নাতকোত্তর ডিগ্রি বা যে কোনো বিষয়ে ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি, সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসাবে ন্যূনতম 7 বছর আপনার চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তো 2 ও 3 নং ক্রমিকের পদের ক্ষেত্রে অতিরিক্ত যোগ্যতা লাগবে কোনো গুরুত্বপূর্ণ স্থাপনায় অ্যাক্সেস ব্যবস্থাপনার অভিজ্ঞতা, কম্পিউটার ও IT বিষয়ে দক্ষতা। এবং 1 নম্বর পদ রয়েছে head of security and physical protection service management, পদের সংখ্যা রয়েছে 1টি, গ্রেড রয়েছে 5, মূল বেতন রয়েছে 1,09,200 টাকা। এটিতে সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক 4 বছর অথবা স্নাতকোত্তর ডিগ্রি বা যে কোনো বিষয়ে ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি, সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থায় গ্রেড 6 পদে ন্যূনতম 2 বছর সহ প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসাবে ন্যূনতম 10 বছরের চাকরির অভিজ্ঞতা। এই পদের ক্ষেত্রে আপনার অতিরিক্ত যোগ্যতা লাগবে নতুন সিকিউরিটি ইউনিট অথবা দল গঠনের অভিজ্ঞতা, নিরাপত্তা গোয়েন্দা তথ্যাদি সংগ্রহ ও বিশ্লেষণ এবং থ্রেট অ্যাসেসমেন্ট সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা, সাইবার নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে জ্ঞান, আন্তঃ এজেন্সির সহযোগিতা ও সমন্বয়ের অভিজ্ঞতা।
তো এই নিয়োগের নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের বিভিন্ন ধরনের কিন্তু যোগ্যতা এবং শর্তাবলী দেওয়া রয়েছে। আবেদনটি করার পূর্বে আপনি তো অবশ্যই নির্ধারিত সম্পূর্ণ শর্তাবলীগুলো ভালো করে পড়ে বুঝে আবেদনটি করবেন। তো আবেদনের ক্ষেত্রে আপনাদের অতিরিক্ত যে যোগ্যতা বা অন্যান্য যে যোগ্যতা রয়েছে সেটি হলো প্রতিটি পাবলিক পরীক্ষায় ন্যূনতম জিপিএ অথবা সিজিপিএ 5-এর মধ্যে 3 অথবা 4-এর মধ্যে 2.50 থাকতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। শারীরিক মাপ আপনাদের লাগবে ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি, ন্যূনতম বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত 33 ইঞ্চি এবং ওজন ও বয়স আপনার উচ্চতা অনুযায়ী ন্যূনতম পরিমাপের হতে হবে। তো এটির আবেদনটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আবেদনটি শুরু হয়েছে 6 জুন 2024 খ্রিস্টাব্দ তারিখে। আবেদনটি শেষ হবে 30শে জুন 2024 খ্রিস্টাব্দ তারিখ রাত 11টা 59 মিনিটে। অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। যে কয়টি পদ রয়েছে পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে আপনাদের 500 টাকা। এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে একটি ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া থাকবে। আর আপনারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের আবারও বলছি, আপনারা যখনই আবেদনটি করেন না কেন আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। এখানে এই ছিল Nuclear Power Plant Company of Bangladesh লিমিটেডের অধীনে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। আপনারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।